হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো, হ্যাঁ এক জায়গায় যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর এখানে দেখো অনেকেই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে জল নিয়ে, বাঘ নিয়ে। বাঙালির অতি প্রাচীন উৎসব গাজনের সূচনা চৈত্র মাস থেকেই শুরু হয়। আর এখন যেহেতু চৈত্র মাস, তো তাই অনেকেই যাচ্ছে। আর আমি কোথায় যাওয়ার কথা বলছি আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো, সন্ন্যাসীদের মাসের শুরু যেমন নিরামিষ খেয়ে হয়, ঠিক তেমন বাবার মাথায় জল ঢালাও আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। তো হ্যাঁ, আমরা কিন্তু তারকেশ্বরেই যাচ্ছি। তো দেখো বিকালের ভিউটা খুবই দারুণ ছিল, মানে এখন তো সানসেট হচ্ছে, তোমরাই দেখো কতটা সুন্দর লাগছে। যেহেতু দেখতেই পারছো রাস্তার দুধার দিয়ে কিন্তু অনেক দোকানপাট বসেছে। তো এই টাইমটা বেশ খালি খালি ফাঁকা ফাঁকাই থাকে, কিন্তু শ্রাবণ মাসে তো অনেক ভিড় হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই এসেছি। তো দেখো মেলার মধ্যে ঢুকে গেছি। মেলা বলতে ওই দুধার দিয়ে যেই দোকানপাটগুলো আছে, তো অনেক কিছু এখানে পাওয়া যায়, মানে তোমরা পুজোর জিনিসও পাবা। আর ওইখানে কিন্তু দেখো সুন্দর নন্দী, আর এটা আদিদেব পেয়ে যাবা। মেলা দেখতে দেখতে চলে আসলাম দুধ পুকুরে। নিজের মনস্কামনা দুধ পুকুরে বলে চলে গেলাম মন্দিরে। আর এটাকে দুধ পুকুর কেন বলে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো তারপর কিন্তু দেখো মন্দিরে চলে যাই, কিন্তু মন্দিরে গিয়ে তো ভিডিও অ্যালাউ ছিল না, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তাহলে আজকের মতন বাই বাই বন্ধু।